ক্লাস ফাইভে পড়ি যখন, বাড়ি থেকে আমার টিফিন দিত না, কারণ টিফিন দেওয়ার মতো ক্ষমতা আমার বাড়ির ছিল না। দু টাকা এক টাকা এরকম করে দিত টিফিনের সময় কিছু একটু কিনে খাওয়ার জন্য। কিন্তু আমার এক বান্ধবী ছিল, সে পড়াশোনাতে খুব ভালো। তার মা প্রতিদিন নিত্য নতুন টিফিন বানিয়ে দিত। সে যখন দেখতো টিফিনের সময় আমি ক্লাসেই আছি, বেঞ্চের ওপর মাথা নিচু করে গুনগুন করে গান করছি, সে আমার কাছে এসে বলতো, কী রে তুই টিফিন খাবি না? আমি বলতাম, না টিফিন তো আমি আনি না, বাবা এক টাকা দিয়েছিল, ওই একটা জলজিরা কিনে খেয়ে নিয়েছি। ও বলল, সে কী রে, পেটে খাবার নেই আর তুই জলজিরা খেয়ে হজম করলি? আমি বললাম, না আমার ওটা খেতে খুব ভালো লাগে। ও বলল, দাঁড়া আমি আসছি, বলে ও টিফিন নিয়ে এসে আমার সামনে বসতো। তারপর আমাকে বলল, চল দুজনে শেয়ার করে খাই। আমার তখন এটা কেমন লাগতো। ও জোর করাতে একটু আধটু খেতাম। আবার কখনো কখনো ও টিফিন না এনে টাকা নিয়ে আসতো। টিফিনের সময় আমাকে সঙ্গে করে নিয়ে মশলা মুড়ি কিনতে যেত। তখন দু টাকা আড়াই টাকার মশলা মুড়ি হতো। ও খেত, আমাকেও দিত। দু একদিন খাওয়ার পর আমার নিজেরই খুব খারাপ লাগতো। আমি ইচ্ছে করেই ওকে এড়িয়ে যেতাম। টিফিন হলেই ক্লাসের বাইরে বেরিয়ে হয় জল আনতে যেতাম, নইলে অন্য কোথাও গিয়ে দাঁড়িয়ে থাকতাম, যাতে ও আমাকে না খুঁজে পায়। তারপর ও আমাকে জিজ্ঞেস করত, কী রে তুই কোথায় গিয়েছিলিস টিফিনের সময়, টিফিন খেতে? আমি বললাম, না না জল খেতে গিয়েছিলাম টিউবওয়েলে। ও বলতো, আচ্ছা আমি তোকে অনেক খুঁজলাম পেলাম না। আমি তখন ওকে বললাম, না না তুই আমাকে রোজ রোজ খুঁজিস না, আমার খেতে খুব খারাপ লাগে বুঝলি। ও তখন বলতো, খারাপ লাগবে কেন রে, আমরা তো সবাই বন্ধু, আমার মা তো আমাকে টিফিন বেশি করেই দেয় যাতে আমি সকলের সঙ্গে শেয়ার করে খেতে পারি। আর ও আমাকে বলতো, তোর বাবা আজকে টাকা দিয়েছিল? আমি বললাম, না রে বাবা আসলে ভোরবেলা চলে গেছে তো, সেই জন্যে আসার সময় মানে টাকা। আমার কথাটা থামিয়ে দিয়ে ও বলতো, আমি বুঝেছি, তুই আমাকে মিথ্যে বলিস না, ছাড় সব কথা, সবাই যে বাবা বড়লোক হবে এমন তো নয়, তুই আমাকে এড়িয়ে যাস কেন? তবে আমি ছোটোবেলা থেকে কোনোদিন কষ্ট পাইনি। আমার বাবা ব্যাংকে চাকরি করে, সেই জন্যে আমার মা আমাকে টিফিন খুব ভালো ভালো বানিয়ে দেয়, নইলে দশ টাকা করে দেয়। দশ টাকা মানে তো অনেক, আমাদের খেয়ে টাকাও বেশি থেকে যায়, সেগুলো আমি জমাই। আমি বললাম, বাহ, খুব ভালো। আমি বললাম, আমাদের না অভ্যেস হয়ে গেছে এরকমভাবে না খেয়ে থাকাটা আমাদের কাছে কোনো ব্যাপার নয়। খিদে পায়, খিদে পেলেও তবু চুপচাপ থাকি, মানে সয়ে গেছে আমাদের। ও তখন বলল, সত্যি কথা, তোর কথা ভাবলে না খুব কষ্ট হয়। আমি আমার মাকে গিয়ে বলি, বাবাকে গিয়ে বলি, আমার মা বলে তুই ওকে দিয়ে খাবি রোজ রোজ। আমি তখন লজ্জায় মাথাটা নিচু করে নিলাম। স্কুলে সে আমার সব থেকে প্রিয় বন্ধু ছিল। তারপর যখন মাধ্যমিক পাশ করে চলে গেলাম, যে যার মতো সেই তার আলাদা হয়ে গেলাম। আমি আমাদের স্কুলে থেকে গেলাম, সে অন্য ভালো স্কুলে গিয়ে ভর্তি হলো। সেই থেকে আমাদের আর কোনো দেখা নেই, সাক্ষাৎ নেই। আবার নতুন কোনো বন্ধু পেয়ে গেছি, সেও কোনো নতুন বন্ধু পেয়ে গেছে। প্রত্যেকটা মানুষের জীবন এমনই, একটা সময় একজন প্রিয় বন্ধু থাকে, তারপর সেই সময়টা যখন পেরিয়ে যায়, আবার নতুন জায়গায় গেলে নতুন প্রিয় বন্ধু হয়ে যায়। এরকম ধাপে ধাপে বন্ধু বদলাতে থাকে। কোনো কোনো সময় ছোটোবেলার বন্ধু আজীবন থেকে যায়, কিন্তু সকলের সেই সুযোগটা হয় না। আজ এত বছর পরে এসে সেই বন্ধুর কথা মনে পড়ে গেল। একটা সময় সে আমাকে অনেক সাহায্য করেছিল। জীবনটা কেমন যেন একটু উলট পালট হয়ে যায়, সব সময় একই ধারায় বয় না।
জীবনটা।
একটা সময়ের পর সব কিছু বদলে যেতে থাকে। তারপর আস্তে আস্তে আমাদের সময়টা পেরিয়ে যায়, আমাদের পরের জেনারেশন শুরু হয়ে যায়। প্রকৃতির নিয়মে এমনটা চলতেই থাকে। বড় হওয়ার পর এখন মনে হয় যদি আবার সেই দিনগুলো ফিরে পেতাম, সবাইকে আবার দেখতে পেতাম একসঙ্গে। কলমে ও কণ্ঠে সোমা।